প্রচুর ঘোরাঘুরি করতাম আমরা এক সময়, প্রচুর। আমাদের উইকেন্ড মানেই ছিল ঘোরাঘুরি। এটা একদম ডিসেম্বরের শীতের সময়কার কথা, আজ থেকে বেশ কয়েক বছর আগে, অনেক বছর আগে আসলে। রনির দুটো বেস্ট ফ্রেন্ড, একজন কানাডায় থাকে, আরেকজন অস্ট্রেলিয়ায় থাকে। ওনারা এসেছিলেন আমাদের সাথে দেখা করতে, আর সেই জন্য আমরা ওনাদেরকে নিয়ে ডার্ডাল ডোরে গিয়েছিলাম। মানে বন্ধু বান্ধব বা ফ্যামিলি আসলে যেরকম বেড়াতে যাই ওরকম। ওইটা ছিল আমার প্রথম ডার্ডাল ডোরে যাওয়া। খুব ভালো লাগছিল ওই দিনটা, প্রচণ্ড বাতাস ছিল, তোমরা বাতাস দেখেই বুঝতে পারছো। কিছুই না, জাস্ট ঘোরাঘুরি, গল্প, হাহা হি হি এসবই করেছি আমরা। ছবি তুলেছি, রনির ছবি তুলতে খুব ভালো লাগতো, আমার ছবি তুলে দিত, এর ছবি, ওর ছবি, দুনিয়ার সবার ছবি তুলতো, আমাকেও আবার ছবি তোলা শেখাতো। ভাল লেগেছিল অনেক। তোমরা বাতাস দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড ঠান্ডার মধ্যে আর প্রচণ্ড বাতাসের মধ্যে আমরা ওই দিন একটু ঘোরাঘুরি করেছিলাম। এই জন্য আর নিচে নামিনি আমরা আসলে সেদিন। নিজের ছবি তুলতে আর অন্যের ছবি তুলে দিতে রনি খুব পছন্দ করতো, ভালো ফটোগ্রাফার ছিল। অনেকেই জানতে চাও রনির কি হয়েছিল। ওর বাউল ক্যান্সার হয়েছিল, যেটা কিনা পেটের ক্যান্সার বলে, আর স্মল বাউল ক্যান্সার হয়েছিল বেসিক্যালি। আর স্টেজ ফোর যখন ছিল তখন ধরা পড়েছিল। এই জন্য দেড় বছরের বেশি ডক্টর ওকে ট্রিটমেন্ট দিতে পারেনি। ট্রিটমেন্ট হয়েছিল অবশ্য প্রাইভেট হসপিটালে পুরোটাই। শেষ পর্যন্ত যখন ট্রিটমেন্ট আর ছিল না তখন বন্ধ করে দেওয়া হয় ট্রিটমেন্ট। এটা আমার একদম পুরনো ফলোয়াররা জানবে এবং আমার পুরনো কিছু ভ্লগেও আমি বলেছি। এখন আর এসব কথা বলতে ভালো লাগে না, খুব কমই পোস্ট করা হয় রনির ভিডিও, কারণ দেখা যায় যে আগে আমি অনেক ফ্রিকোয়েন্টলি পোস্ট করলে মানুষজন অনেক ধরনের কথা বলতো। আমার হাজব্যান্ড, যার উপর আমার অধিকার, তার ছবি ভিডিও পোস্ট করলেও মানুষের থেকে কথা শুনতে হতো। ওই জন্য একটু কমই করা হয়, কারণ ওর ভিডিও যখন পোস্ট করি তখন আসলে আমি খুব খুশি মনে পোস্ট কিন্তু কোনোদিনও করি না। অলওয়েজ লাইক ডিফারেন্ট একটা মুডে মন খারাপ লাগায়, খুব লো ফিল করি, তখন হয়তো করতাম। ওই সময় যখন দু একজন বাজে কথা বলতো আসলে নিতে পারতাম না। মানে এখন তো আর আমার স্বামী নেই ঢাল হয়ে আমাকে আমার আমাকে প্রোটেস্ট করবে। তোমরা আমার অনেক আগের ফলোয়ার যারা, তারা দেখতেও আমাকে কিভাবে প্রোটেস্ট করতো। এখন তো নিজেকে নিজে প্রোটেস্ট করি, নিজেকে নিজে প্রোটেক্ট করি, এই জন্য অনেকটা রুড হয়ে গেছি। যাই হোক, ভাবলাম যে আরেকবার এই ভিডিওটা শেয়ার করি। আমাদের প্রথম ট্রাভেল ভ্লগ ছিল, প্রচুর ঘোরাঘুরি করতাম আমরা দেশে, দেশের বাইরে। বলতো শিমুল তোমার ব্রিটিশ পাসপোর্ট হলে আমরা ওয়ার্ল্ড ট্যুর দিব। ব্রিটিশ পাসপোর্ট তো আমার হয়ে গিয়েছিল, বাট ছেলেটা মারা যাওয়ার পরে।